বিরতির পর স্বাগত। এবার bangladesh এর প্রধান উপদেষ্টা, বর্তমান প্রধান উপদেষ্টা ইউনুসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুললেন প্রাক্তন bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার এক অডিও বার্তায় শেখ হাসিনা অভিযোগ করেছেন, গ্রামীণ ব্যাংকের অর্থ নিজের স্বার্থে কাজে লাগাচ্ছে ইউনুস। তৈরি করেছেন পঞ্চাশের বেশি সংস্থা, এখনো পর্যন্ত আটচল্লিশটির হদিশ মিলেছে। এই তালিকা ধরে ধরে আটচল্লিশটি প্রতিষ্ঠানের নাম উল্লেখ করেন বাংলার প্রাক্তন প্রধানমন্ত্রী। তিনি বলেন, গ্রামীণ ব্যাংক তৈরি হয়েছে গরিব মানুষকে ঋণ দেওয়ার জন্য, সেই ব্যাংকের টাকা নিজের স্বার্থে ব্যবহার করছেন। দেশবাসীর কাছে তিনি আহ্বান রাখেন, আবেদন করেন যে এই দুর্নীতির বিরুদ্ধে সকলে যেন এগিয়ে আসেন। বিমস্টেক সম্মেলনে মোদী এবং ইউনুসের মধ্যে বৈঠকে শেখ হাসিনাকে নিয়ে প্রশ্ন তুলেছিল ইউনুস। তার অভিযোগ ছিল যে ভারতে বসে তিনি ভার্চুয়ালি bangladesh এর বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য রাখছেন। শনিবার দেশে ফিরেছেন ইউনুস, তারপরেই পুনরায় ইউনুসকে আক্রমণ করে এই বার্তা শেখ হাসিনার। ঠিক তার অডিও বার্তায় কি বললেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শোনাচ্ছি।
দোসরা অক্টোবর উনিশশো তিরাশি সাল থেকে বারো পাঁচ দু হাজার এগারো তারিখ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক অর্ডিন্যান্স উনিশশো তিরাশি এর উনিশ ধারা এবং বিশ ধারার ব্যত্যয় ঘটিয়ে বেআইনিভাবে বিভিন্ন প্রক্রিয়ায় গ্রামীণ ব্যাংকের তহবিল প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ব্যবহার করে প্রায় পঞ্চাশের অধিক প্রতিষ্ঠান সৃষ্টি করেছে বলে জানা যায়। এর মধ্যে গ্রামীণ ব্যাংক সম্পর্কিত যে রিভিউ কমিটি করা হয়েছিল, সেই কমিটির প্রতিবেদন মতে আটচল্লিশটি প্রতিষ্ঠান গঠনের তথ্য পাওয়া গেছে। আমি এক এক করে প্রতিষ্ঠানগুলির নাম বলে যাচ্ছি। এক, গ্রামীণ ফান্ড। দুই, গ্রামীণ কল্যাণ। তিন, গ্রামীণ টেলিকম লিমিটেড। চার, গ্রামীণ শিক্ষা। পাঁচ, গ্রামীণ শক্তি। ছয়, গ্রামীণ কৃষি ফাউন্ডেশন। সাত, গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন। আট, গ্রামীণ ট্রাস্ট। নয়, গ্রামীণ উদ্যোগ। দশ, গ্রামীণ কমিউনিকেশন লিমিটেড। এগারো, গ্রামীণ সামগ্রী পূর্বাঞ্চল। বারো, গ্রামীণ সাইবারনেট লিমিটেড। তেরো, গণস্বাস্থ্য গ্রামীণ টেক্সটাইল মিলস লিমিটেড। চোদ্দ, গ্রামীণ নেটওয়ার্ক লিমিটেড। পনেরো, গ্রামীণ ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড। ষোলো, গ্রামীণ সলিউশন লিমিটেড। সতেরো, গ্রামীণ IT park limited. আঠারো, গ্রামীণ ব্যবসা বিকাশ। উনিশ, গ্রামীণ ইনফরমেশন হাইওয়ে লিমিটেড। বিশ, গ্রামীণ স্টার এডুকেশন লিমিটেড একুশ, গ্রামীণ ব্যবসা সেবা লিমিটেড বাইশ, গ্রামীণ বাইটেক লিমিটেড তেইশ, Tulip Dairy and Food Products Limited চব্বিশ, গ্লোব কিডস ডিজিটাল লিমিটেড পঁচিশ, Rafiq Auto Van Manufacturing Industry Limited ছাব্বিশ, গ্রামীণ সামগ্রী সাতাশ, গ্রামীণ ডানন ফুডস লিমিটেড আটাশ, গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিসেস লিমিটেড উনত্রিশ, গ্রামীণ ডিস্ট্রিবিউশন লিমিটেড তিরিশ, গ্রামীণ ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশনস একত্রিশ, গ্রামীণ ফোন বত্রিশ, গ্রামীণ সামগ্রী উত্তরাঞ্চল তেত্রিশ, গ্রামীণ হেলথ কেয়ার ট্রাস্ট চৌত্রিশ, গ্রামীণ টেলিকম ট্রাস্ট পঁয়ত্রিশ, বিএএসএফ গ্রামীণ লিমিটেড ছত্রিশ, গ্রামীণ ভেউলিয়া ওয়াটার লিমিটেড সাতত্রিশ, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসেস লিমিটেড আটত্রিশ, উনচল্লিশ, নোবেল লরিয়েট ট্রাস্ট চল্লিশ, গ্রামীণ ক্রেডিট এগ্রিকোল একচল্লিশ, গ্রামীণ ইন্টেল সোশ্যাল বিজনেস লিমিটেড বিয়াল্লিশ, ইউনুস সেন্টার ট্রাস্ট তেতাল্লিশ, গ্রামীণ আমেরিকা ইনকর্পোরেটেড চৌচল্লিশ, গ্রামীণ টেকনোলজি ল্যাব জিএমবিএইচ পঁয়তাল্লিশ, গ্রামীণ টেকনোলজি ল্যাব ছেচল্লিশ, গ্রামীণ ক্যালেডোনিয়ান নার্সিং কলেজ সাতচল্লিশ, গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেড আটচল্লিশ, গ্রাম।
আপনারা শুনলেন সেই অডিও বার্তায় শেখ হাসিনা বেশ কিছু বিষয় এবং বেশ কয়েকটি সংস্থার নাম তিনি বললেন এবং দুর্নীতি করছেন ইউনূস, সে অভিযোগও কিন্তু এই অডিও বার্তায় আবারও দিলেন প্রাক্তন bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।